সম্মানিত উপাসক উপাসিকাবৃন্দ, আপনাদের অনেকের একটি বিষয়ে জানার অনেক কৌতূহল। আমি যদিও বা ছোটদের এগুলো একটু বোঝানোর চেষ্টা করি। তো আপনারাও তো অনেকে বই পড়ে সরাসরি পালি উচ্চারণ করতে চান এবং করতে গিয়ে অনেক ভুলভ্রান্তি হয়। ছোট ছোট কয়েকটা বিষয় যদি আপনারা শিখে যান, মনে রাখতে পারেন, রপ্ত করতে পারেন, তাহলে অনায়াসে আপনারাও তুলনামূলকভাবে কম ভুল করে, শতভাগ নির্ভুল না হলেও তুলনামূলকভাবে কম ভুল করে আপনি পালি উচ্চারণ করতে পারবেন। বেশিরভাগ পালি আপনি উচ্চারণ করতে পারবেন। বিশেষ করে আপনার পালি যে স্বরবর্ণ আছে, অক্ষর বর্ণ, সেগুলি কীভাবে উচ্চারণ করতে হয়, তারপরে পালিতে যে কয়টা বর্ণ আছে, যদিও বা তারা অক্ষর বলে, অক্ষর আর বর্ণ তো তফাৎ আছে, সেই বর্ণগুলো কীভাবে উচ্চারণ করা হয়, বিশেষ বিশেষ কয়েকটি বর্ণ ছাড়া, বিশেষ করে ক থেকে প বর্গ পর্যন্ত যে 25টি বর্ণ, সেগুলি যদি উচ্চারণ ঠিকঠাক আপনি পারেন, তাহলে আপনি দেখবেন তুলনামূলকভাবে বই থেকে যারা শিখতে অভ্যস্ত, বেশিরভাগ তো এখন শিক্ষিত সমাজ, একাডেমিক শিক্ষায় শিক্ষিত সমাজ, তারা নিজেরাই বই থেকে পড়ে ফেলেন। কিন্তু এরপরও অসংখ্য ভুল আপনাদের হয় উচ্চারণে, কারণ পালি একটি স্বতন্ত্র ভাষা, যার নিজস্ব ব্যাকরণ আছে, অর্থাৎ গ্রামার আছে। সে বিধান মেনে না চলে শিখলে কিন্তু সবার ভুল হবে। কে কত বিদ্বান, কে কত ডিগ্রি সম্পন্ন, উচ্চশিক্ষিত, সেটা ম্যাটার করে না পালির ক্ষেত্রে। পালির যে ভাষা শেখার প্রাথমিক যে ABC, প্রাথমিক জ্ঞান, সেগুলো সবার জন্য কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। সে কারণে আসুন এই বর্ণগুলো একবার দেখে যান। আমিও পরিপূর্ণভাবে এ বিষয়ে শিক্ষিত নই, এরপরও আমি আশা করছি কিছুটা ধারণা আপনাদের দেওয়া সম্ভব হবে। আমি যেটা বলতে চাচ্ছি, বাংলাতে যে এই অক্ষরগুলো আপনাদের সকলের চেনা, হ্যাঁ, এই অক্ষরগুলো পালিতে, বাংলাতে যে 11টি স্বরবর্ণ, সেখান থেকে কমিয়ে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, এই আটটি হচ্ছে পালি স্বরবর্ণ। এই আটটি হচ্ছে পালি স্বরবর্ণ। আমরা পালিতে কি করে এগুলো উচ্চারণ করব? এই যেমন ধরুন, আমরা তো এই বাংলাতে তো সবাই জানেন, আমি পালিটা বলছি, এটা হবে অ, আ, ই, ই, ও, ঔ, এ, ঔ। আবারও বলছি, বাংলার উচ্চারণটা তো সবাই জানেন, সেটাকে পালিতে কি করে উচ্চারণ করবেন? অ, আ, অ, আ, ই, ই, ও, ঔ, এ, ঔ। কারণ দীর্ঘ ই, দীর্ঘ ও, যে দীর্ঘস্বর, একটু টেনে বলা হয়, সেটা পালিতেও কিন্তু এভাবে দেখানো হয়, চাপ পড়ে। সেই কারণে অ, আ, ই, ই, ও, ও, এ, ও। এভাবে আপনি পরপর চর্চা করুন। এভাবে যখন আপনি বারবার চর্চা করবেন, এটা আপনাদের জন্য কোনো বিষয় না, কোনো কঠিন বিষয় না। এবার আসুন আমি সরাসরি ব্যঞ্জন বর্ণগুলোতে চলে যাই। ব্যঞ্জন বর্ণগুলিতে আমরা চলে যাই। এখানেও অপ্রয়োজনীয় বেশ কয়েকটি বর্ণ বাদ দেওয়া হয়েছে বাংলা ব্যঞ্জন বর্ণে যেগুলি আছে কয়েকটি বাদ দিয়ে যেগুলোকে পালিতে ব্যঞ্জন বর্ণ হিসেবে গ্রহণ করা হয়েছে তার উচ্চারণগুলো আমরা জেনে নিব। যেমন আমি প্রতি লাইনে পাঁচটা করে বর্ণ এখানে বসিয়েছি। হ্যাঁ, আমরা ক, খ, গ, ঘ, ঙ, ঞ আমরা উচ্চারণ করি, কিন্তু পালিতে গিয়ে এই উচ্চারণগুলো একটু ভিন্ন রূপ ধারণ করে। ব্যাস, এটুকুই জানলে আপনার মোটামুটি হয়ে যায়। এখন আমি দুভাবে আপনাদের দেখাতে পারি। এখান থেকে কি যুক্ত হয়ে, কি যুক্ত হয়ে, অকার ইকার কি যুক্ত হয়ে উচ্চারণগুলো ভিন্ন হয়ে যায়। পালিতে যেমন বলছিলাম যে উচ্চারণগুলো একটু ভিন্ন হবে, কীরকম? একটু যদি ভালো করে খেয়াল করেন, আমি দুভাবে চাইলে এগুলি দেখাতে পারি সরাসরি। এই যেমন আমি যদি এখন এটাকে পালিতে কি করে উচ্চারণ করতে হবে, এটা আমি ইংরেজিতে লিখে দেখাতে পারি। K A, K A, K A মানে কি? কা, কা, খা, K H A, কা, খা। দেখেছি? তারপর দেখুন গ, গা, G A, ঘা, G H A, ঞ, N A, না। আমি চাইলে এভাবেও প্রত্যেকটা বর্ণ আপনাদের দেখাতে পারি, যাতে আপনাদের বুঝতে সুযোগ হয়। যেমন ক থেকে কা, খ থেকে খা, গ থেকে গা, ঘ থেকে ঘা, ঞ, না, N A, না উচ্চারণ। আমি যদি উচ্চারণটা দেখাই এবার আপনাদের কি করে করতে হয়, কা, খা, ঘা, গা, না, কা, খা, গা, ঘা, না, কা, খা, গা, ঘা, না। অর্থাৎ পালিতে আপনি যখন ক বর্ণ পাবেন, উচ্চারণ এটা আপনা আপনি আপনাকে কা হিসেবে করতে হবে, কা হিসেবে ধরতে হবে। হ্যাঁ, যদি এর সামনে একার, একার, আকার, উকার কোনো কিছুই না থাকে, শুধু ক বর্ণ থাকে, তাহলে আপনাকে উচ্চারণ করতে হবে অকার যুক্ত করে, এবং এটা অধিকাংশ বর্ণের ক্ষেত্রে এটা প্রযোজ্য। এই যেমন আমি কে, এ, কা উচ্চারণটা লিখেছি, কা, খা, খা, খ, এটার জন্য এইচ একটা যুক্ত হয়েছে, কা, খা, কা, খা, গ, গা, জি এ, ঘা, এইচ, এইচ, এইচ যুক্ত হয়েছে। যেমন এখানে খা, ঘা, উইয় না, এটা সবসময় না উচ্চারিত হবে পালিতে। অর্থাৎ কা খা গা ঘা না, কা খা গা ঘা না, এইভাবে না লিখে চাইলে আমি সরাসরি কি লিখতে পারতাম? আমি এখানে সরাসরি আপনাদের অন্যভাবেও লিখতে পারি। যেমন একটু দেখাচ্ছি, বাংলাতে সরাসরি আমি কিন্তু লিখতে পারতাম। আমার মনে হয় সেটা সবার জন্য সহজ হবে। যেমন ক থেকে কা, খা, গা, ঘা, না। আমার মনে হয় এটা হলে সবার জন্য সুবিধা হবে। ওই যে একটু আগে দেখলেন ক অকার যুক্ত হয়েছে, সব বর্ণ তো অকার যুক্ত হয়েছে, শুধু উইও, উইওটা না হবে। এরকম আরো কয়েকটি বর্ণ আছে। আমার মনে হয় সরাসরি আমি অকার যুক্ত হয়ে যে কারণে কে এ, কে এইচ এ যুক্ত করেছিলাম, সেই কাজগুলো এই কারণে যে অকারটা যুক্ত করতে হয়। তাহলে ক খ গ ঘ, ক খ গ ঘ উচ্চারণটা অকার যুক্ত হয়ে কা খা গা ঘা, কা খা ঘা ঘা, এই এক লাইনকে ভিত্তি করে পরের লাইন আপনি চালিয়ে দিতে পারেন। চ ছ বর্গীয় জ ঝ, অর্থাৎ চ ছ জ ঝ, চা ছা যা ঝা, চা ছা যা ঝা। প্রত্যেকটা সিম্পল একক বর্ণের সাথে বারবার দেখুন, খেয়াল করুন, অকার যুক্ত হচ্ছে। চা ছা যা ঝা, চা ছা যা ঝা। ইয়ো এটার জন্য না, ইয়ো, ইয়ো এটার জন্য না, ঠিক আছে? চা ছা যা ঝা না, চা ছা যা ঝা না, উচ্চারণ দুটা গেল। একই নিয়ম, একই পদ্ধতি আপনি পরের লাইনে আপনি করতে, যুক্ত করে প্রয়োগ করতে পারেন। ট ঠ ড ঢ মূর্ধন্য ণ, বাংলাতে ট ঠ ড ঢ মূর্ধন্য ণ। আবার আমরা অকার যুক্ত করছি, টা, ঠা, দা, ঢা, আবার না, আবার না। কিভাবে উচ্চারণ করব? টা ঠা ডা ঢা না, টা ঠা ডা ঢা না। দেখুন পালিতে টা ঠা ডা ঢা না, টা ঠা ডা ঢা না উচ্চারণ। তাহলে পরপর এখানে তিনটা না পেলাম। এবার দেখুন, ত থ দ ধ দন্ত ন, ত থ দ ধ দন্ত ন। এটা আমরা একইভাবে অকার যুক্ত করে দিলাম, অকার যুক্ত করে দিলাম।
এখানেও জাস্ট যেহেতু দেয়া আছে দন্ত্য ন, একটা অকার যুক্ত করলাম। পড়ার সময় তা থা দা ধা না, তা থা দা ধা না, তা থা দা ধা না, দেখেছেন? তা থা দা ধা না। তাহলে প্রতি লাইনে পাঁচটা করে চারটা লাইন গেল, আরেকটা লাইন প। এবার এটা ধরবো, প ফ ব ভ ম, প ফ ব ভ ম। আবার আগের মতো পা, ফা, বা, ভা, মা। দেখেছেন? এই 25টা বর্ণে ক থেকে ম পর্যন্ত 25টা বর্ণ উপরে এখানে উইয়, ইয়, মূর্ধন্য ণ, হ্যাঁ, এই দু তিনটা বর্ণ ছাড়া বাকি সবগুলা দেখেছেন এখানে অকার যুক্ত হয়েছে। সবগুলাতে অকার যুক্ত হয়ে উচ্চারণটা সেভাবে হচ্ছে। এইভাবে এই বর্ণগুলোকে চিনে রাখুন। এখানে এখন এই ক থেকে ম পর্যন্ত 25টি বর্ণ আশা করি বুঝে পেয়েছেন। এর বাইরে গিয়ে ক থেকে ম পর্যন্ত এগুলাকে বর্গীয় বর্ণ বলে। ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ, এগুলো বর্গীয়। হ্যাঁ, যেমন ক খ, এগুলো বর্গীয়, গ ঘ বর্গীয়, দুইটা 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 করে করে আছে সবকটা, এগুলো বর্গীয় বলা হয়। এবার অবর্গীয় বর্ণ যে কয়টা আছে, এখানে বাংলাতে যে 39টা ব্যঞ্জন বর্ণ, সেখান থেকে কমে এখানে পাবেন 33টা। আমি বাকি কয়টা যে আটটি আগে লিখি নাই সেগুলো লিখে দিয়েছি, যে 25-এর সাথে এই 8 যোগ হবে 33। এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা বর্ণ এবং এগুলোকে অবর্গীয় বর্ণ বলা হয়। এর উচ্চারণগুলো বিশেষভাবে আগেরগুলোর সাথে প্রায় মিল, কয়েকটা বর্ণ ছাড়া। এগুলো বুঝে নিলে আপনি একেবারে পরিষ্কার ধারণা পাবেন। অন্তস্থ জ, অন্তস্থ জ, এই অন্তস্থ জ এটা প্রথমে আপনাকে ধরে নিতে হবে, এটা উচ্চারণের সময় অন্তস্থ, কারণ উচ্চারণের সময় আপনি কখনো এটা অন্তস্থ জ বলতে পারবেন না। হ্যাঁ, এটা সবখানে নানান জায়গাতে আপনি দেখবেন। তাহলে এই অন্তস্থ জ পরিবর্তিত হয়ে পালিতে অন্তস্থ অ, তারপর আগের নিয়মে অকার যুক্ত। তাহলে কি হয়ে গেল? ইয়া, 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 র, র থেকে রা, রা, ল থেকে লা, ল থেকে লা, ইয়া, রা, লা। এখন বলতে পারেন আগের বর্গীয় বয়ের মধ্যে একটা ব আছে, এখানে একটা ব আছে, কোনটা কোন ব? আমরা এটাকে পেট কাটা ব বলি। আর সরাসরি ব যেটা, এটার উচ্চারণ আপনাকে ওয়া উচ্চারণ করতে হবে।
ওয়া উচ্চারণ করতে হবে। এইখানেই সব থেকে বড় ভুল হয়। হ্যাঁ, যেমন আমরা পালিতে পঞ্চশীলে দেখি বেরামণি বলে অনেকে, বেরামণি তো হবে না, এটা ওয়েরামণি। পেট কাটা ব, এটা যখন থাকবে এটা বর্গীয় ব অপরিবর্তিত থাকবে, আর যখন অবর্গীয় ব এটা পাবেন এটা ওয়া উচ্চারণ করতে হবে। তাহলে কি দাঁড়ালো? ইয়া রা লা ওয়া, ইয়া রা লা ওয়া, ইয়া রা লা ওয়া। তারপর এখানে স থেকে দন্ত স থেকে সা, হ থেকে হা, ল থেকে আবার লা। বলতে পারেন দুইটাই তো লা, এটা আসলে হয়ে ল, হয়ে ল, হয়ে ল। ওভাবে না দেখিয়ে এভাবে দেখালাম। অনুসার, বাংলাতে অনুসার, বাংলাতে অনুসার এটা আসলে কি? এটার উচ্চারণ হবে অং, উচ্চারণ হবে অং। তো অং মানে এখানে এই যে অ, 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 এটা অং। আপনি চাইলে এটাকে আং, আং উচ্চারণ করতে পারেন। অনুসারটা পালিতে অং বা আং উচ্চারিত হবে। অর্থাৎ ইয়া রা লা ওয়া সা হা লা অং, লা আং। আমি আশা করছি আপনাদেরকে যে ব্যঞ্জন বর্ণ 33টি, স্বরবর্ণ 8টি পালিতে এই বর্ণগুলো উচ্চারণ কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। বারবার বারবার দেখুন, যেহেতু ভিডিওতে পাবেন, বারবার বারবার দেখে এগুলো একটু করে সময় দেন, রপ্ত হয়ে যাবে। যারা বই পড়ে এই পালি শেখার পড়ার চেষ্টা করছেন বন্দনা উপাসনা, আমি নিশ্চয়তা দিয়ে বলতে পারি, এই যে লাইনে লাইনে ভুল হয় আপনাদের পালি উচ্চারণ, কারণ যেমন আছে তেমন বলে ফেলেন বাংলার মতো, সেখান থেকে আপনারা দুই ধাপ এগিয়ে যেতে পারবেন। ভুল হবে, কিন্তু এখন যেভাবে আপনাদের লাইনে লাইনে ভুল হয় সেরকম ভুল আপনাদের হবে না। যে পদ্ধতিগুলো এখানে কয়েকটা আমি বেছে বেছে দেখালাম, আপনি দেখবেন যে এক পৃষ্ঠা যদি পালি উচ্চারণ করেন, সেখানে 80 থেকে 90% দেখবেন এই দুই একটা নিয়মে এগুলো উচ্চারণ হয়ে যাচ্ছে। তো এই কারণে বলছি, এই পালি পড়তে যাওয়ার আগে স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণের উচ্চারণগুলো সঠিকভাবে জানাটা খুবই জরুরি, খুবই জরুরি। আমি আজকে এই ক্লাস এখানে শেষ করতে চাই। তো আগামীতেও আমি আরও কিছু খুঁটিনাটি বিষয় নিয়ে আপনাদেরকে হয়তো আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।